আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ধুন্দুল গাছটা কিছুদিন আগে আমি সার দেওয়া হয়ে গেছে, লবণ সার, লাল সার আর মাটি সার খৈল দিয়েছি। বন্ধুরা দেখতে থাকো আমার এই ধুন্দুল গাছটা কি সুন্দরভাবে, এই যে কি সুন্দর তরতাজা, কয়েকদিনের ভিতরে কি বড় হয়ে গেছে। এই যে এই যে এখানে অনেক শাখা মেলেছে, যে ধুন্দুল গাছের অনেকগুলি শাখা মেলছে। বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমার ধুন্দুল গাছের এই যে শাখা মেলেছে। এই যে এখানেও একটা শাখা, অনেক শাখা হয়েছে, কারণ কি সার দেওয়াতে। তারপরে কিছুদিন পরে পরে আমি একটু পানি সেচ দিই, যে অনেকভাবে সুন্দরভাবে। আর এখানে কিছু আমার বেগুন গাছ, বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কিছু বেগুন গাছ। এখন বেগুনটি ততটা বড় হয় না। যে বেগুনগুলি আমি গাছ থেকে ছিঁড়ে নিচ্ছি, বন্ধুরা দেখতে থাকো। যে আমার কি সুন্দর বেগুন হয়ে আছে গাছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছটাতে এই যে ইঁদুরে খেয়ে ফেলছে এই বেগুনটা, পুরাটা বেগুনে ইঁদুরে খেয়ে ফেলছে। এখান থেকেও আমি কয়েকটা বেগুন ছিঁড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার গাছ থেকে আমার বেগুনগুলি। শীতকালে কিন্তু অনেক বেগুন হয়েছে, এখন তো সিজন না সেই জন্য, তারপরও বের হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে বেগুন।
আমার গাছ থেকে বন্ধুরা দেখতে থাকো, এই যে কতগুলি বেগুন পাড়া হয়ে গেছে, অনেকগুলি বেগুন আমি পারছি গাছ থেকে। আমার এক একটা বেগুন গাছ অনেক বড় বড় হয়ে আছে। এই যে আরও অনেক বেগুনের করা আছে। এই যে গাছটা অনেক বড়, এই যে গাছে এই যে ফুল আসছে, কড়া আসছে। কিছুদিনের ভিতরে আমি গাছটাতে সার দিয়ে দিব, সার দিলে অনেক বেগুনের ফলন আসবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে বেগুন, এই যে এখানেও একটা বেগুন, এই যে বেগুন, এই যে অনেক বেগুনের ফুল আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে বেগুনের ফুল, এই যে আমার গাছটাতে এই যে বেগুন, এই যে বেগুনের ফুল, অনেক ফুল, অনেক কানা বের হয়েছে বেগুন গাছটাতে। এই যে বন্ধুরা দেখতে থাকো, অনেক কানা বের হয়েছে বেগুন গাছে। এই যে এদিকটা তো বেগুন আছে, গাছ থেকে আমি আরও বেগুন ছিঁড়ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে বেগুনে কিভাবে কানা বের হয়ে একটা এক একটা গাছ অনেক বড় বড়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে বর্ষার সিজন তো সেই জন্য আমার এই যে জবা ফুল গাছে কি সুন্দরভাবে জবা ফুল, এই যে জবা ফুল হয়ে আছে, এই যে অনেকগুলি জবা ফুল কিভাবে ফুটে আছে জবা ফুল। এই যে জবা ফুলেরই অভাব নাই। এই যে ফুলগুলি অনেক সুন্দর সুন্দর, এই যে জবা ফুল। এই যে গাছে অনেক জবা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ধুন্দুল গাছটা কিছুদিন আগে আমি সার দেওয়া হয়ে গেছে, লবণ সার, লাল সার আর মাটি সার খৈল দিয়েছে। বন্ধুরা দেখতেই থাকো আমার এই ধুন্দুল গাছটা কি সুন্দরভাবে, এই যে কি সুন্দর তরতাজা, কয়েকদিনের ভিতরে কি বড় হয়ে গেছে। এই যে এই যে এখানে অনেক শাখা মেলেছে, যে ধুন্দুল গাছের অনেকগুলি শাখা মেলছে। বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমার ধুন্দুল গাছের এই যে শাখা মেলেছে। এই যে এখানেও একটা শাখা, অনেক শাখা হয়েছে, কারণ কি সার দেওয়াতে। তারপরে কিছুদিন পরে পরে আমি একটু পানি সেচ দিই।
যে অনেকভাবে সুন্দরভাবে। আর এখানে কিছু আমার বেগুন গাছ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কিছু বেগুন গাছ। এখন বেগুনটি ততটা বড় হয় না। যে বেগুনগুলি আমি গাছ থেকে ছিঁড়ে নিচ্ছি বন্ধুরা দেখতে থাকো। এই যে আমার কি সুন্দর বেগুন হয়ে আছে গাছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছটাতে এই যে ইঁদুরে খেয়ে ফেলছে এই বেগুনটা, পুরাটা বেগুনে ইঁদুরে খেয়ে ফেলছে। এইখান থেকেও আমি কয়েকটা বেগুন ছিঁড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার গাছ থেকে আমার বেগুনগুলি। শীতকালে কিন্তু অনেক বেগুন হয়েছে, এখন তো সিজন না সেই জন্য তারপরও বের হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে বেগুন। আমার গাছ থেকে বন্ধুরা দেখতে থাকো, এই যে কতগুলি বেগুন পাড়া হয়ে গেছে, অনেকগুলি বেগুন আমি পারছি গাছ থেকে। আমার এক একটা বেগুন গাছ অনেক বড় বড় হয়ে আছে। এই যে আরও অনেক বেগুনের করা আছে। এই যে গাছটা অনেক বড়, এই যে গাছে এই যে ফুল আসছে, কড়া আসছে। কিছুদিনের ভিতরে আমি গাছটাতে সার দিয়ে দিব, সার দিলে অনেক বেগুনের ফলন আসবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে বেগুন, এই যে এখানেও একটা বেগুন, এই যে বেগুন।
এই যে অনেক বেগুনের ফুল আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে বেগুনের ফুল, এই যে আমার গাছটাতে এই যে বেগুন, এই যে বেগুনের ফুল, অনেক ফুল, অনেক কানা বের হয়েছে বেগুন গাছটাতে। এই যে বন্ধুরা দেখতে থাকো, অনেক কানা বের হয়েছে বেগুন গাছে। যে এদিকটা তো বেগুন আছে, গাছ থেকে আমি আরও বেগুন ছিঁড়ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে বেগুনে কীভাবে কানা বের হয়ে একটা এক একটা গাছ অনেক বড় বড়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে বর্ষার সিজন তো সেই জন্য আমার এই যে জবা ফুল গাছে কি সুন্দরভাবে জবা ফুল, এই যে জবা ফুল হয়ে আছে, এই যে অনেকগুলি জবা ফুল কীভাবে ফুটে আছে জবা ফুল। এই যে জবা ফুলেরই অভাব নাই। এই যে ফুলগুলি অনেক সুন্দর সুন্দর, এই যে জবা ফুল। এই যে গাছে অনেক জবা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।